हमको हमी से चुरा लो।
বয়সের গণ্ডি একান্ন বছর পেরোলেও এখনও যৌবনের ধারা বজায় রেখেছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। একসময়ের বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চনের সৌন্দর্য যেন একান্ন বছরেও এতটুকু কমেনি। ঐশ্বরিয়ার সৌন্দর্য নিয়ে অনেকের ধারণা তিনি প্লাস্টিক সার্জারি করেছেন, কিন্তু ঐশ্বরিয়া নিজেই জানিয়েছেন তিনি কোনো ধরনের প্লাস্টিক সার্জারি করেননি, বরং প্রাকৃতিক উপায়ে খাদ্যাভ্যাসের মাধ্যমে এখনও নিজের যৌবন ধরে রেখেছেন। জন্ম থেকে গ্লোয়িং স্ক্রিন পাওয়ায় তা আরও একটু সহজতর হয়েছে। সৌন্দর্য ধরে রাখতে তিনি নিয়মিত স্বাস্থ্যকর রুটিন মেনে চলেন। ঐশ্বরিয়া রায় বচ্চনের সৌন্দর্য এবং নিয়মতান্ত্রিক জীবনধারার বিস্তারিত তথ্য নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিও। উনিশশো চুরানব্বই সালে মাত্র একুশ বছর বয়সে বিশ্বসুন্দরীর গৌরব অর্জন করেন ঐশ্বরিয়া রায় বচ্চন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে তিনি একান্ন বছর বয়সে পা রাখলেও এখনও তার সৌন্দর্য যেন সেই যুবতী ঐশ্বরিয়া রায় বচ্চনের মতোই। অনেকের চোখে সেই সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে। কিন্তু কিভাবে ঐশ্বরিয়া রায় বচ্চন তার এই সৌন্দর্য ধরে রেখেছেন? ঐশ্বরিয়া রায় প্রচুর পরিমাণে পানি পান করেন ত্বককে হাইড্রেটেড রাখার জন্য। তিনি ঘরে রান্না করা খাবার খান। ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে ভাজা খাবার, জাঙ্ক ফুড, প্যাকেটজাত খাবার, অ্যালকোহল ও ধূমপান থেকে বরাবরই তিনি দূরে থাকেন। এছাড়া তিনি ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ জাতীয় খাবার বেশি বেশি খান। অর্থাৎ তার খাবারের তালিকায় প্রচুর পরিমাণে ফলমূল এবং শাকসবজি থাকে। সৌন্দর্য ধরে রাখতে তিনি তার ভক্তদেরকেও শাকসবজি এবং ফলমূল খাওয়ার উপদেশ দিয়েছেন। শরীরটাকে সুস্থ রাখতে এবং ত্বকের সৌন্দর্য ধরে রাখতে ফলমূল এবং শাকসবজির বিকল্প নেই। এছাড়া প্রাকৃতিক উপায়ে বাসায় বানানো বিভিন্ন ফেস প্যাক তৈরি করে মুখে ব্যবহার করেন ঐশ্বরিয়া। যেমন ত্বকের আর্দ্রতা ধরে রাখতে তিনি দই ও শসার রস ব্যবহার করেন। এছাড়া ত্বকের উজ্জ্বলতা বাড়াতে তিনি নিয়মিত বেসন, দুধ ও হলুদ দিয়ে তৈরি ফেস প্যাক ব্যবহার করেন। রূপচর্চায় তিনি প্যাকেটজাত প্রসাধনী ব্যবহার করেন না বললেই চলে। যতটা সম্ভব রূপচর্চাকে প্রাকৃতিক বিভিন্ন উপাদানে আবদ্ধ রাখার চেষ্টা করেন, যার ফলে ঐশ্বরিয়াকে দেখলে মনে হয় তার ত্বকের বয়স বাড়ার চেয়ে বরং প্রতিনিয়ত কমছে। ফিটনেস ধরে রাখতে তিনি নিয়মিত জিম করেন। ঘরে হোক কিংবা বাইরে, রূপচর্চা এবং ফিটনেসের জন্য তিনি যেভাবেই হোক সময় বের করে নেন। সুন্দরী এই অভিনেত্রীর প্রিয় কসমেটিক ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে ম্যাক, ল্যাকমে, রেভলন ও মেবেলিন। গোলাপি, পিচ এবং বাদামি রঙের শেডগুলো ঐশ্বরিয়া রায়ের সবচেয়ে বেশি পছন্দ। লিপস্টিক এবং ব্লাশন হিসেবে তিনি এই শেডগুলোই ব্যবহার করার চেষ্টা করেন। তাছাড়া বাইরে বের হওয়ার সময় তিনি সবসময় আইলাইনার এবং মাস্কারা ব্যবহার করেন। ঐশ্বরিয়া রায় বচ্চন একাধারে একজন মডেল, অভিনেত্রী এবং সাবেক বিশ্বসুন্দরী। অভিনয় জগতে পদার্পণ করার আগে তিনি মডেলিং করতেন। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে বিশ্বসুন্দরীর খেতাব অর্জন করেন। তিনি হিন্দি, তামিল, বাংলা এই তিন ভাষায় প্রায় চল্লিশটি সিনেমা করেছেন। হাম দিল দে চুকে সানাম সিনেমায় অভিনয় করার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন।
পরবর্তীতে দেবদাস সিনেমায় অভিনয় করে দ্বিতীয়বার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার লাভ করেন ঐশ্বরিয়া। এছাড়া আরও অনেক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন ঐশ্বরিয়া রায় বচ্চন। তার আরও একটি পরিচয় হচ্ছে তিনি অমিতাভ বচ্চন এবং জয়া বচ্চনের একমাত্র পুত্রবধূ। বিয়ে করেছেন তাদের ছেলে অভিষেক রায় বচ্চনকে। তাদের ঘরে একটি কন্যা সন্তানও রয়েছে।